তিনটা প্রশ্ন, অনলি তিনটা প্রশ্ন
ভাই যে সবগুলো দিতে হবে।
ভাই, দুই হ্যাঁ দুই তিনটা দেন ভাই, ভাই খুবই আশা, খুবই আশা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়াই প্রার্থনা, আল্লাহ আরে ভাই
তিনটা প্রশ্ন, যেমন মিলাদ কিয়াম যে হারাম এ বিষয়ে একটা ডাইরেক্ট বলেন, ডাইরেক্ট বলেন মিলাদ কিয়াম যে হারাম, ফরজ সুন্নাতের পর
ফরজ সালাতের পর মানুষ মাটি দেওয়ার পর দুই হাত তুলে মুনাজাত করা যাবে কি? এই শোনেন না, আরে উত্তর দেবো কি দেবো না? ফরজ নামাজের পর সম্মিলিত মুনাজাত করা যাবে কি যাবে না? মূল কথা হচ্ছে ফরজ নামাজের পরে হাত তুলে সম্মিলিত মুনাজাত করতে হবে। এই মর্মে সহি কোনো রিওয়ায়াত পাওয়া যায় না, যা পাওয়া যায়, যে কটা পাওয়া যায় সবগুলো একদম জয়ীফ, জয়ীফুজ জিদ্দান, একটা হচ্ছে সহি না। এ কথা যদি জবাব দিতে হয় তাহলে একটা জবাব দিয়ে যাই। বা রেজাউল করিম আবরার আমার কিউট বলে একটা বই আছে, আপনি কিভাবে নামাজ পড়বেন, কি বললাম?
দাঁড়ান,
এই বইটা হচ্ছে আমার কিউট বইয়ের, রেজাউল করিম আবরারের বইয়ের নাম আপনি কিভাবে নামাজ পড়বেন, কথা বুঝতে পারছেন? এই বই আমার কিউট বয় ফরজ নামাজের পর মুনাজাতের ব্যাপারে কি ফতোয়া দিয়েছে একটু দেখে নেন, আমি পড়বো শুধু। একশো উনষাট নম্বর পৃষ্ঠা, কত পৃষ্ঠা? একশো উনষাট নম্বর পৃষ্ঠা। আবরারকে নিয়ে এসো, বাহাস হবে ফরজ নামাজের পরে মুনাজাত সুন্নাত না বিদাত, নিয়ে এসো একবার। এখান দেখেন কি লিখছে দেখেন, একশো উনষাট নম্বর পৃষ্ঠা, আপনি কিভাবে নামাজ পড়বেন এই বইয়ের। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজাউল করিম আবরারের বই। কার বই? রেজাউল করিম আবরার সাহেবের বই, বাংলাতে লিখে রেখেছেন বই। আমি বাংলাটাই পড়ছি, একটা ভুল বের করে দেখাক। বলছেন দেখেন, নোট, বর্তমান যুগে নামাজের পরের মোনাজাতকে যেভাবে গুরুত্ব দেওয়া হয়, মনে হয় দোয়া যেন নামাজের অংশ। আমার কিউট বয় বলছে, কোন ইমাম দোয়া না করলে তাকে অভিসম্পাত করা হয়, এটা সঠিক নয়। কেননা আহলে ইলমদের কাছে স্বীকৃতি কথা মানে স্বীকৃতি মূলনীতি হলো ওয়াজিব নয় এমন জিনিসকে ওয়াজিব বানিয়ে ফেলা অথবা ওয়াজিবের মতো গুরুত্ব দেওয়া বেদাত হওয়ার জন্য যথেষ্ট। কথা বুঝতে পারছেন? এবার সমাধান দিচ্ছে দেখেন, অর্থাৎ অনেক শহরে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করার প্রচলন হয়ে গেছে, রাসূলের যুগে এটা প্রমাণিত নয়। আমার কিউট বয় বলছে, ওর লেখা বই আপনি কিভাবে নামাজ পড়বেন, একশো উনষাট নম্বর পৃষ্ঠা, বই ছাপিয়েছে দারুল উলুম লাইব্রেরি থেকে, ইসলামী টাওয়ার আন্ডারগ্রাউন্ড এগারো এক, বাংলা বাজার, ঢাকা এগারোশো ঠিকানা। এরপর কি বলছে দেখেন, বিশেষ করে পাবন্দি সহকারে, পাবন্দি মানে কন্টিনিউয়াসলি প্রতিদিন, এখানে উর্দু ঢুকেছে পাবন্দির সঙ্গে। তবে হ্যাঁ, ফরজ নামাজের পর অনেক দোয়ার কথা প্রমাণিত আছে, কিন্তু হাত তোলার কথা নাই।
দেখেছেন ভাই, এটা আমার কথা। তোমার আবরারকে ধরে নিয়ে এসো আমার সামনে, যাও আবরারকে ধরে নিয়ে এসে ফরজ নামাজের পরে মুনাজাত এটা প্রমাণ করে দিয়ে যায় যেন জিন্দেগিতে আসবে না। কেন? বইয়ে লিখে রেখেছে বেটা, মানে মাইকে চিৎকার মারুক মাইক মুজাহিদেরা, কিন্তু বইয়ে লিখতে গিয়ে ঠিক লিখে রেখেছে। কেন ধরা পড়বে যে? কারণ বই কজন পড়ে? বই তো পড়ে না। আর পড়ে পড়ে টুক করে এই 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 শেষ লাইনে এখানে টুক করে কথা লিখেছে, কে বুঝবে? মানে আল্লাহর কাছে বাঁচার জন্য এই কথা লিখে রেখেছে ঠিক, কিন্তু চিল্লাচিল্লি করে বেড়াচ্ছে। ওদের একটা কৌশল আছে কি জানেন? বলে কে বলেছে ফরজ নামাজে বলে দোয়া নাই? বাহাসের চ্যালেঞ্জ থাকলো, ফরজ নামাজে বলে দোয়া আছে। ভাই এটা তো বিতর্কের বিষয় নাই যে ফরজ নামাজে বলে দোয়া আছে না নাই। আরে আমরা তো বলি দোয়া আছে। চ্যালেঞ্জ শুনবেন ভালো করে কি বলছে, ওদের কথার মধ্যে মারপ্যাচ থাকে, কথার মধ্যেই মারপ্যাচ থাকে। চ্যালেঞ্জ করুক, ফরজ নামাজের পর ইমামের সঙ্গে পেছনে মুক্তাদি আছে, ইমাম দোয়া পড়বে, মুক্তাদি জোরে জোরে আমিন বলবে, নামাজের শেষে হতে হবে। এই যে পাঁচটা পদ্ধতি একসঙ্গে একবার বুকে দম থাকলে চ্যালেঞ্জ করে দেখা। কথা বুঝতে পারলেন ভাইজান? নাই, আর এ বিষয়ে চ্যালেঞ্জ করবে না। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। তাদের ফতোয়া অনুযায়ী এটা বেদাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব বেদাতি আমল থেকে আমাদের হেফাজত করে, সকলে পড়ি আমিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তুমি তাদেরকে শেফায়ে কুল্লিয়া দান করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে তুমি তাদেরকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আল্লাহ তারা যদি ঋণ পরিশোধ করার মধ্যে সামর্থ্য না থাকে তুমি গায়েবী মাদদ দিয়ে তাদের ঋণের বোঝা তুমি তুলে নাও, সকলে পড়ি আমিন। আর যাদের মধ্যে এখনো বিয়ে কারা কারা করেননি একটু হাত তোলেন তো, কারা কারা? মাশাআল্লাহ, এত মানুষ। হ্যাঁ তুমি করোনি? মাশাআল্লাহ, এত মানুষ হাত নামিয়ে গেল। কি রে ভাই বিয়ে করোনি কেন?
বিয়ের বয়স হয় নাই যে কারো কারো।
এই এত বড় ধেরে ছেলেগুলো বিয়ের বয়স হয়নি? এদের বিয়ে যদি দিয়ে দিতেন ঠিক বয়সে নখানা বাচ্চা হয়ে যেত। বলছে যে বিয়ের নাকি বয়স হয়নি। আচ্ছা, যাদের বিয়ে করার ইচ্ছে আছে বাড়ি থেকে দেয় না, লজ্জা লাগে বলতে, কারা কারা এ রুগী একটু হাত তোলেন। কতজন দেখেছেন বিয়ে করতে ইচ্ছে হয় কিন্তু বাপ মা দেয় না? আচ্ছা, যারা বিয়ে করতে ইচ্ছে কিন্তু আব্বা মা দেয় না, বারবার বলে ছোট, তাদেরকে একটা তাবিজ দিয়ে যায়। তাবিজ নেবেন? একদম ফ্রিতে তাবিজ, একটা তাবিজ দিয়ে যায়। আরে তাবিজ মানে প্রতিশোধ হোক, ওই তাবিজ মানে হুজুরের এই মাধুলি না, বুঝতে পারলেন না ভাইজান? তাবিজ হচ্ছে এটা, কালকে বাড়িতে চলে যাবে, আব্বার যে জুতো আছে জুতোটা পায়ে দিয়ে আব্বাকে, আব্বা দেখো তোমার জুতো আমার পায়ে হয়।
মানে আব্বাকে বুঝাতে হবে, আব্বা তোমার মতো আমি বড় হয়ে গেছি, আমি ছোট নাই আর, মানে আমার তোমার জুতো আমার পায়ে হয়, মানে আমি এখন বিয়ে করতে পারি, মানে আমি এখন বাপ হতে পারি, এটা বাপকে বুঝিয়ে নিতে হবে। যদি তাও না বুঝে এই তাবিজে যদি কাজ না হয়, তাবিজের ডোজ ডবল দিয়ে দিবেন। আব্বা জামা প্যান্ট পরে ঘুরে বেড়াবে, এই আমার জামা তুই পরেছিস কেন? আব্বা তোমার জামা প্যান্টও হয়। এতেও যদি কাজ না হয়, বাপের আন্ডার প্যান্ট ধরে টার্মের পরে ঘুরে বেড়াবেন, বুঝবে না মানে। আর মেয়েরা যদি বিয়ে করতে চায় বলতে না পারে, মেয়েদের উদ্দেশ্যে একটা তাবিজ, মায়ের যে বেনারসি বিয়ের শাড়িটা দেখবে একদম তুলে রেখেছে, একদম উপরে তোলা আছে, শাড়ি ব্লাউজ সব আছে। একদিন রাত্রে পরে ঘরের মধ্যে সুন্দর করে বউ সেজে বসে থাকবে, আর মাকে ফোন করবা, ফোন করে বলে মা তাড়াতাড়ি আমার ঘরে আসো, তাড়াতাড়ি আসো, মানে ভাবে যে কি না কি ঘটে গেছে। এসে দেখবে বউ সেজে বসে আছে, দেখ কি না কি হলো, মা বউ বউ লাগছে, কেমন লাগছে মা, দেখো তোমার শাড়িটা আমার গায়ে হয়, তোমার ব্লাউজ আমার গায়ে হয়, মানে এটা মানে বিয়ের আলামত। মা বাবা বাবাদের বলে যাই, তোমার ছেলে মেয়েকে যদি এমন দেখেন যে এই আচরণ করছে, বুঝবেন এটা বিয়ের আলামত, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন। আর এলাকার নেতা যারা আছেন, এমপি টেমপি যারা আছেন, তাদের হচ্ছে দায়িত্ব, এরকম ছেলে যদি পান তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন অন্য গ্রামের মেয়ের সঙ্গে, দ্রুত এই গ্রামে নিয়ে চলে আসেন, ভোট ডবল হয়ে যাক। এটা আপনাদেরও লাভ, ভোট ডবল হয়ে যাবে। যখন ছেলেদের আঠারো বছর পার হয়ে যাবে, জোর করে বিয়ে দিয়ে বউ নিয়ে চলে আসেন গ্রামে, ভোট ডবল করে নেন। শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। কি বলছে ইউটিউব বক্তাদের?
দুই গুণে স্পিড, দুই গুণে শোনা যাবে কিনা?
হ্যাঁ, ইউটিউবে টু
আচ্ছা, দুই গুণ স্পিডে বক্তাদের ওয়াজ শোনা যাবে কিনা ওটা লিখছে।
দুই গুণ বলতে
দ্রুত,
মানে জায়েজ কি জায়েজ না?
ফাস্ট মোডে।
ওহো, মানে ইউটিউবে আপনি আলোচনা শুনবেন, মানে স্পিড দিয়ে দিবেন, শোনা যাবে কি যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি আপনার কানে ধরার মতো সামর্থ্য থাকে, দুই কানে চার গুণ শুনেন। হ্যাঁ বুঝতে পেরেছি, ফার্স্ট ওয়ার্ড করে দিবে। যদি আপনি শুনতে পারেন, বুঝতে পারেন, করবেন, এটা আপনার সুবিধার্থে যা হয়। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।